ঘরে সব কিছু থাকতেও আমার মতো কার কার রাঁধতেও ইচ্ছা করে না, খাতেও ইচ্ছা করে না, তাই একটু কদিন তোমরা। এই দেখো, মাছ কুটার বয়তে, মাছ ধোয়ার বয়তে প্রত্যেক দিন খালি রাত্রি আমি চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্ধি। শিয়ালবেলা তো আমার শাড়ি রাঁধতে থুয়ে যায় তিন চার ভাগের, আর রাত্রি খালি খাওয়ার মতো আমি একটু রান্ধি। তা আজকেও রাঁধতে কিছু ইচ্ছে দিল না। তারপরে এই কয়টা বাগদা মাছ আর কয়টা চিংড়ি মাছ কুটে নিলাম, কুটে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে আর একটু তেলে বাইজা নেব। অল্প কষ্টের মধ্যে আমি বুঝি চিংড়ি মাছ ভাজা, রান্দা, তা নাহলে ভর্তা বানানো। আমার রাঁধতে করলে আমি এরকম রাঁধতে থুই, হয় বাইজে থুই, নয় ভর্তা বানাই থুই, আর তা না হলে চিংড়ি মাছটা একটু কিছু রাঁধতে থুই। দুটি কষ্ট হয় না, মাছ মাছ তো ফ্রিজ ভরা, কিন্তু দুধ ধুয়ে তো রাঁধতে কষ্ট হয়, তাইতে তো আমি এই এরি। যাক, খাতি পারলে হয়েছে, রাত্রিকে খাওয়া কোনো রকম কয়টা খাতি পারলে হয়েছে। যাক, আমি এনে চিংড়ি মাছ বাইজে উটোই নিচ্ছি। তার মধ্যে একটা ছাল আর একটা ইলাচ দিয়ে নেব, আর কিছু পেঁয়াজ কুচনো দিয়ে ভালো করে বাইজে নেব। আমি কিন্তু কেউ রান্নার রেসিপি দিচ্ছি না, আমি যা রাঁধতেছি আমি তোমাকে তাই দেখাচ্ছি। আমি এনে একটু রসুন দিয়ে বাইজে নিছি, তারপরে হলুদ আর জালের গুঁড়ো দিয়ে ভালো করে বাইজে নেব। আর আমি একটু জাল বেশি খাতে চাই, কিন্তু যে কোনো কারণবশত আমি জাল খাতে পারতেছি না, কারণ আমার ছোট্ট একটা বাবু আছে। আর এই জাল খাওয়া নিয়ে সকলের কাছে মেলা গাফান শুনতে হয়। আর এই যে পানি দিয়ে নেব, পানি দিয়ে এবার পানিটা টাইনে যাবে, তারপরে হচ্ছে আমি তরকারিটা নামাই নেব। তোমরা যদি বেশি বেশি এর চিংড়ি মাছ খাতে চাও তাহলে আমাকে বাগেরহাটে চলে আসবা, আমাকে বাগেরহাটে কিন্তু মেলা চিংড়ি মাছ পাওয়া যায়।